মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে, আমার মাকে মনে পড়ে। মা একটি ছোট্ট শব্দ, পৃথিবীর মধুর একটি শব্দ। মা শব্দের মধ্যে লুকিয়ে আছে পৃথিবীর সকল মায়া, মমতা, অকৃত্রিম স্নেহ, আদর এবং নিঃস্বার্থ ভালোবাসা। মায়ের তুলনা শুধুই মা। মায়ের মতো এমন মধুর শব্দ অভিধানে দ্বিতীয়টি আর নেই। আপনারা উপরের ছবিতে যাকে দেখতে পাচ্ছেন তিনি আমার মা, আমার পৃথিবী। আমার মা উচ্চশিক্ষিত একজন ভদ্র মহিলা। মা শব্দের মধ্যে রয়েছে এক অদ্ভুত পরিতৃপ্তি, অনাবিল শান্তি। মায়ের স্পর্শেই সন্তান ধীরে ধীরে মানুষ হয়ে ওঠে। তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিটি সেকেন্ডই আমি মা কথাটিকে মনে রাখতে চাই। মা, মাম্মি, মাম্মা বা আম্মা, সন্তানেরা যেভাবেই ডাকুক না কেন, মা শব্দের সাথে শত কিছুর বিনিময়েও কোনো শব্দের সাথে তুলনা হয় না। মা ছাড়া জীবন এক শুষ্ক মরুভূমির মতো। মা নিয়ে বলতে বলতে হঠাৎ মনে পড়ে গেল স্যার এপিজে আব্দুল কালামের সেই বিখ্যাত বাণীটি, মাই হলো একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নয় মাস পেটে, দশ না তিন মাস কোলে এবং সারা জীবন তার হৃদয়ে বহন করেন। আমার মা খুবই পরিশ্রমী, তিনি খুবই ভোরে ঘুম থেকে ওঠেন, তিনি পরিবারের সকল কাজ করেন। আমার মা খুবই মজাদার রান্না করেন। আমার মা আমাকে সুস্বাদু খাবার খাইয়ে কি যে আনন্দ পায় তা আপনাদেরকে কি বলবো। মা আমাকে আমার খেলাধুলায় এবং পড়ালেখায় উৎসাহ দেন, আমাকে ভালো মানুষ হওয়ার উপদেশ দেন।
মা ঈশ্বরের কাছে প্রার্থনা প্রার্থনা করেন আমি যেন ভবিষ্যৎ আমার উজ্জ্বল হয়। আমিও ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমার মা যেন ভালো থাকে, মায়ের যেন মঙ্গল হয়। শেষে একটা কথাই বলতে হয়, পৃথিবীর সকল সন্তানের হৃদয় পূর্ণ থাক মাতৃভক্তিতে। পৃথিবীর সকল মাই ভালো থাকুক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।